নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব জানুয়ারি 2026 অর্থাৎ বছরের প্রথম মাস মীন রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ জানুয়ারি মাসে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান, দাম্পত্য জীবন প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, আর সেটাও according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক জানুয়ারি মাসের একদম শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব, সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। একই সাথে আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠভাবে কেতু গ্রহ, দশমভাবে একত্রে অবস্থান করছেন রবি, মঙ্গল, শুক্র এবং বুধ গ্রহ। একই সাথে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন রাহু। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। দেখুন, ফার্স্ট হাউস থেকেই আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকে বিচার করা হয়। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন। তো এখানে স্বাস্থ্য সংক্রান্ত মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না, স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। তবে মানসিক দিক থেকে কম বেশি হেডেক, প্রেশার আপনি নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন। তো মানসিক দিক থেকে একটু স্টেবল থাকার চেষ্টা করবেন, বাদবাকি স্বাস্থ্যের দিক থেকে তেমন কোনো সমস্যা তৈরি হওয়ার কথা নয়। পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল গ্রহ আপনাদের দশমভাবে অবস্থান করছেন। 16 জানুয়ারির পরবর্তী সময় রাশি পরিবর্তন করে আপনাদের একাদশভাবে অর্থাৎ লাভস্থানে প্রবেশ করবেন। মঙ্গল গ্রহ এক্সল্টেড হয়ে যাবেন। তো পরিবার আপনাদের খুবই ভালো থাকবে, পরিবারে সুখ শান্তি থাকবে। 16 তারিখের পরবর্তী সময়ে পরিবারে নতুন কিছু অ্যাড অন হতে পারে, অথবা পারিবারিক দিক থেকে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে তার থেকে আপনি অবশ্যই মুক্তির পথ দেখবেন। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, কথা বলা, খাওয়া দাওয়া এই সংক্রান্ত দিকগুলোকেও বিচার করা হয়। 16 তারিখের পরবর্তী সময়ে সেভিংসের দিক থেকে আপনি অবশ্যই পজিটিভ হয়ে যাবেন, সেভিংস করতে পারবেন, সেভিংসের জায়গাটাকে আপনি মজবুত করতে পারবেন। একই সাথে মঙ্গল গ্রহ যখন এক্সল্টেড হয়ে যাবেন, সোর্স অফ ইনকাম আপনাদের বাড়তে পারে।
কথা বলা সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন, কমিউনিকেশন, টিচিং, কনসালটেন্ট অথবা কথা বলা সংক্রান্ত যে কোনো কাজ আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। 16 তারিখের পরবর্তী সময়ে কর্মজীবনের উন্নতির কিন্তু সম্ভাবনা রয়েছে। থার্ড হাউসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র আপনাদের দশম ভাবেই অবস্থান করছেন। শুক্র রাশি পরিবর্তন করবেন 13 জানুয়ারি। এখানে শুক্রের অবস্থানও খুব ভালো থাকবে। প্রথমে দশম ভাবে অর্থাৎ কর্মস্থানে, তারপর 13 তারিখের পরবর্তী সময় লাভস্থানে অবস্থান করবেন। অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, ডিজিটাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিংয়ের কাজ যারা করেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। বেকার কোনো ঝামেলা, কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা এই সংক্রান্ত সমস্যাতে যারা জড়িয়ে আছেন, 13 তারিখের পরবর্তী সময় আপনি অবশ্যই মুক্তির পথ দেখতে পারেন অথবা একটা সঠিক পথ আপনি খুঁজে পেতে পারেন। আপনাদের মধ্যে এনার্জি লেভেল বাড়বে, আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাস বাড়বে। যে কোনো দিক থেকে মানসিক একটা জোর আপনাদের মধ্যে আপনারা অনুভব করতে পারবেন 13 তারিখের পরবর্তী সময়টাতে। তার আগে পর্যন্ত সময়টাতে একটু লেজিনেস আপনাদের মধ্যে থাকতে পারে। একই সাথে আপনার রিলেটিভ, আপনার নেইবারদের সাথেও আপনাদের অ্যাটাচমেন্ট, বন্ডিংয়ের জায়গাটা বেটার হতে দেখা যাবে। শর্ট ট্রাভেল আপনাদের বাড়তে পারে। প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ড বুধ গ্রহ, আর বুধও আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। 17 তারিখ বুধ রাশি পরিবর্তন করে আপনাদের লাভ স্থানে প্রবেশ করবেন। 17 তারিখের পরবর্তী সময় প্রপার্টি সংক্রান্ত দিক থেকে লাভবান হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল ফাইনাল করতে পারেন, প্রপার্টি সংক্রান্ত কোনো এগ্রিমেন্ট সাইন করতে পারেন। বাড়িতে যদি কিছু রেনোভেশন করতে চান অথবা যে কোনো প্রকার রেনোভেশনের জন্যেও খুব ভালো সময় থাকবে। এই সময় প্রপার্টি সংক্রান্ত যে কোনো ডিসিশন আপনি অবশ্যই গ্রহণ করতে পারেন, কারণ প্রপার্টি স্থানে লর্ড লাভ স্থানে অবস্থান করছেন। একই সাথে দেখুন, প্রপার্টি সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্যেও কিন্তু ভালো সময় থাকবে। একই সাথে ভালো থাকবে আপনাদের মাতৃপক্ষ। সম্পূর্ণ জানুয়ারি মাসেই বুধের অবস্থান ভালো থাকবে, তো মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে। আপনার মা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক কিংবা অন্য যে কোনো দিক থেকে সম্পূর্ণ জানুয়ারি মাসের মধ্যে পজিটিভ অবশ্যই থাকবেন। এডুকেশনের কথা যদি বলা হয়, আপনাদের পঞ্চম ভাব ভালো থাকছে, আপনাদের চতুর্থ ভাব ভালো থাকছে, তো পড়াশোনাও আপনাদের খুব ভালো চলবে। পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না সম্পূর্ণ জানুয়ারি মাসের মধ্যে। বিশেষ করে মিড জানুয়ারির পরবর্তী সময় যদি কোনো এক্সাম থাকে, কোনো কম্পিটিশন থাকে, সেটা আপনাদের জন্য বেশি পজিটিভ থাকবে। তবে সম্পূর্ণ জানুয়ারি মাসই আপনাদের জন্য ভালো থাকবে।
সম্পূর্ণ জানুয়ারি মাসের মধ্যে এডুকেশনাল যে কোনো ডিসিশন আপনি নিশ্চিন্তে গ্রহণ করতে পারেন। রিলেশনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, আপনাদের ফিফথ হাউসের লর্ড চন্দ্র, আর চন্দ্র 2.25 দিন অর্থাৎ প্রতি 54 ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন। তো রিলেশন নিয়ে মীন রাশির মানুষদের তো একটা প্রবলেম অবশ্যই থাকে, পার্টনার যে হয়ে থাকে তার মুড কখন কেমন থাকে এটা বুঝতে অসুবিধা হয়। জানুয়ারি মাসে রিলেশনের জায়গাটা আপনাদের ভালোই থাকবে, আপনাদের মধ্যে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটাও বেটার হতে দেখা যাবে। দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড বুধ গ্রহ, আর বুধ আপনাদের দশম ভাবে অবস্থান করছেন, একাদশ ভাবে প্রবেশ করবেন। দাম্পত্য জীবনও আপনাদের খুব ভালো থাকবে। বিশেষ করে 17 তারিখের পরবর্তী সময়ে দুজনে মিলে যদি কোথাও কাজের শুভারম্ভ করতে চান অথবা কোথাও ঘুরতে যেতে চান তার জন্য অতি উত্তম সময় থাকবে। তো ওভারঅল দাম্পত্য জীবন আপনাদের খুব ভালো থাকবে। সংসারে সুখ শান্তির জায়গাটা আপনি অবশ্যই বজায় রাখতে পারবেন। আপনার যিনি পার্টনার আছেন তার মন জুগিয়েও আপনি চলতে পারবেন। ভাগ্যের কথা যদি বলা হয় সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গলও সেই দশম ভাবেই অবস্থান করছেন। পরিবর্তন করবেন কবে? 16 তারিখ। 16 তারিখ লাভস্থানে প্রবেশ করবেন, মঙ্গল গ্রহ এক্সল্টেড হয়ে যাবেন। তো এখানে দেখুন ভাগ্যের ফুল সাপোর্ট আপনাদের প্রাপ্তি হবে। 16 তারিখের পরবর্তী সময় কোনো কাজের শুভারম্ভ, কোনো ব্যবসার শুভারম্ভ আপনি অবশ্যই করতে পারেন। এই সময় বড় কোনো এগ্রিমেন্ট, বড় কোনো ডিল আপনি সাইন করতে পারেন। এই সময় শেয়ার মার্কেট, স্টক মার্কেট অথবা যে কোনো দিক থেকে হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা আপনাদের রয়েছে। এই সময় যদি আপনি ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চান তার জন্য ভালো সময় থাকবে। ভালো থাকবে আপনাদের পিতৃপক্ষ, আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা, লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে, কিংবা এই সময়ের মধ্যে কোনো প্ল্যানিং আপনি করতে পারেন তারও সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের কথা যদি বলা হয় সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, দশম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন। দেখুন এখানে ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টিও পড়ছে। তো কর্মজীবন আপনাদের ভালো থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। তবে নিজের কাজ নিয়ে কখনো কখনো আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন তৈরি হতে পারে, ভ্রম তৈরি হতে পারে। একই সাথে দেখুন রাহুর দৃষ্টি যেহেতু দেবগুরু বৃহস্পতির উপরে পড়ছে, নিজের জ্ঞানের আপনি অপব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি যেটা হয়তো ভুল বুঝছেন সেটাকেই ঠিক বলে মনে করছেন, আর সেটা নিয়ে আপনার মালিক, আপনার বস অথবা কলিগদের সাথে আপনাদের অকারণ আর্গুমেন্টও তৈরি হতে পারে। এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। বাদবাকি কর্মজীবন আপনাদের ভালো থাকবে, কর্মজীবন নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। ব্যবসার সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। সপ্তম ভাব ভালো থাকছে, ব্যবসার কারক বুধের অবস্থান ভালো থাকছে। তো যে সমস্ত মীন রাশির মানুষেরা ব্যবসার সাথে যুক্ত আছেন আপনাদের জন্য সম্পূর্ণ জানুয়ারি মাস পজিটিভ থাকবে।
চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যেও সম্পূর্ণ জানুয়ারি মাস পজিটিভ থাকবে। কোনো এক্সাম যদি থাকে, কোনো ইন্টারভিউ যদি থাকে, আপনি ভালো ফল অবশ্যই করতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা রয়েছে। তবে কিছু সময়ের জন্য মন আপনাদের ডাইভার্ট হতে পারে, মনে আনস্যাটিসফ্যাকশন আসতে পারে। এই বিষয়টাকে আপনাদেরকে কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। তো কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র জপ করতেই হবে, যেহেতু সাড়ে সাতি চলছে। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, সমস্ত প্রবলেমগুলো ঠিক হতে দেখা যাবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।